মামা, কি আছে তোমার দোকানে? হাল্ক, তুমি যদি আমার স্পেশাল জাল দেওয়া মুড়ি মাখা খাইতে পারো, তাহলে 1000 টাকা পুরস্কার।
মামা, তুমি আমাকে চিনো না, আমি কত জাল খাইলাম, এগুলা তো কোনো ব্যাপারই না। টাকা রেডি রাখো আর তোমার স্পেশাল জাল মুড়ি মাখা বানিয়ে দাও।
খাও। মরে গেলাম গো, কি জাল রে বাবা! হেই, কানে ধরলাম, আর জাল খাবো না।
আমাদের গ্রামে এক বিশাল পাগলা বানর ঢুইকা পড়ছে, গাছ ভাঙচ্ছে, মানুষ দেখলেই তাড়া দিচ্ছে।
Get away! Run! It took the bananas! Watch out for the monkey! সালির ছাওয়াল, তুই আমাদের গ্রাম থেকে চইলা যা, না হইলে তোর কপালে দুঃখ আছে। Yes, we are saved! Hooray!
এই নে হাল্ক, 500 টাকা আর একটা ব্যাগ নে।
হ, যা, বাজার থেকে মাছ কিনে নিয়ে আয়। আচ্ছা মা, যাচ্ছি।
এবার বাজারে গিয়ে পচা মাছ কিনবো আর সবটা আমার। <laughs> মা বুঝতেই পারবে না। একটু চালাক না হলে চুনিয়া চলা মুশকিল।
ওই কাকা, এই পচা মাছটা আমাকে দাও। মা, এই নাও মাছ।
ওরে চিটার, তুই পচা মাছ কিনে টাকা মেরে দিছিস। দাঁড়া, তোর খবর আছে।
গাইস, রাসেলের বাজারে টাকা মারা দেখে আমিও টাকা মারতে গিয়ে ধরা পড়ে গেছি। বন্ধুরা, ভিডিওতে কমেন্টে করেন আরো চুরি করব কিনা।